হচ্ছে আমাদের নাটক। কি হলো, তোমার এখনো হলো না? রাত বারোটা বাজতে চললো, এখনো কি করছো রান্নাঘরে?
রান্নাঘরে আবার লোকে কি করে? সাবান কাচে?
ও, কোনো কথার কি সোজা উত্তর নেই? আর কত জল ঢালবে? ওই জন্যই তো তিনশো পঁয়ষট্টি দিন পায়ে হাজা। ছুচি বাইয়ের মরণ, দিন রাত রান্নাঘরে জল ঢালছে।
বাজে কথা বলো না তো, মোটেই আমার পায়ে হাজা নেই, যত সব অবান্তর কথা।
আর শোনো, ডাইনিং টেবিলে আমার মোবাইলটা আছে, আসার সময় নিয়ে এসো, আমি শুয়ে পড়ছি।
জানি জানি, মোবাইলটা যে তোমার এক্ষুনি লাগবে তা আমি জানি। শ্যামের বাঁশি বাজবে তো। এই যে মোবাইল, ধরো। হয়েছে? ধরে প্রাণ এসেছে।
বাবা, আজ হঠাৎ এত মেজাজ খাপ্পা কেন? কেউ এসেছিল?
খাপ্পা হবে না তো কি? সন্ধ্যে থেকে কেবল বন্ধ, মেজাজ ঠিক থাকে? একটাও সিরিয়াল দেখা হলো না। তার ওপর পাঁচ মিনিট অন্তর অন্তর ফোন, মোহনদা আছে? আবার পাঁচ মিনিট পরে মোহনদা এসেছে। যত বলি ওরে, তার ফিরতে ফিরতে রাত দশটা হবে। কে কার কথা শোনে, ফোনের ওপর ফোন, ফোনের পর ফোন। চলে গেলাম।
ঠিক আছে ঠিক আছে, এবার বাক্যি বন্ধ করে শুয়ে পড়ো। আজ তো আর টিভি চলছে না, তাই শুয়ে পড়াই ভালো।
টিভি নেই বলে শুয়ে পড়তে হবে কেন? আমি এখন বই পড়ব, তুমি শুয়ে পড়ো, তোমার তো সে পাঠ নেই।
ঠিক আছে, ও আমি শুচ্ছি, আর কথা নয়।
আচ্ছা, সারা দিন তো তুমি বাড়ি থাকো না, রাত দশটার পর ঘরে ঢোকো, তারপর চান করো, পুজো করো, তারপর খাওয়া, তারপর শোয়া, ব্যাস হয়ে গেল। আমি কথাটা বলবো কার সঙ্গে?
তা রোজ রোজ এত কথারই বা কি আছে?
তাই তো, আমিও তো তোমায় সেই কথাই বলি, রোজ রোজ এত কথার আছে কি?
তার মানে
মানেটা যে কি সেটা তো তুমি ভালো করেই জানো।
এই তোমার আজকে কি হয়েছে বলো তো? অত হেয়ালি করো কেন? কি মানে?
ওই যে ওই যে মানে এসে গেছে, ধরো ধরো ফোন ধরো। ও কি টাইম জ্ঞান, ঠিক বারোটা। কি হলো, ধরো।
হ্যালো,
রাগ করলেন?
কি
বলছি রাগ করলেন?
হঠাৎ রাগই বা করবো কেন?
না, গলাটা কিরম ভারী ভারী লাগছে তাই।
কি বলছে কি, রাগের কথা? ন্যাকা।
হ্যাঁ, না না, রাগ করিনি, বলো বলো কি বলবে।
বলছি আপনাদের খাওয়া হয়েছে?
হ্যাঁ, খাওয়া হয়েছে।
আরে বাবা, তোর তাতে কি দরকার, খাওয়া হয়েছে কি না হয়েছে, তোরা খেয়ে নে না।
আহ, তুমি একটু থামবে? কানের কাছে বক বক করো না তো।
কি বলছেন মোহনদা, বুঝতে পারছি না।
কি বুঝতে পারছো না?
এর ভেতরে আবার বোঝাবুঝির কি আছে?
ওহো, এ তো মোটেই থামে না। প্লিজ একটু থামো।
আমায় কিছু বললেন মোহনদা?
না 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 না, তোমায় কিছু বলিনি, তোমায় কিছু বলিনি।
না না, তোমায় কিছু বলিনি। তুমি যে আমার একমাত্র শালার বউ, বলবে কি করে?
কে বিড়বিড় করছে মোহনদা?
হ্যাঁ, না না, কেউ না, কেউ না। ও, ও তো টিভি।
টিভি? সে কি, আজ তো সারাদিন টিভি বন্ধ। তোমার কি মাথার গন্ডগোল হয়েছে নাকি?
চুপ। হ্যাঁ বলো, কি জন্য ফোন করেছো?
বলছি রাগ করবেন না যেন, কাল কি আপনার কোনো কাজ আছে অফিসের পর?
কাল অফিসের পর?
ওহো, কালকে আবার কি? না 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 না, কাল আমরা বাড়ি থাকবো না, বলে দাও।
কি হলো বলুন, কাজ আছে কোনো?
কেন বলো তো, তোমার কি কোনো কাজ আছে?
উম, ওনার তো চব্বিশ ঘন্টাই কাজ।
না, আর সহ্য হচ্ছে না, আমিও ঘরে যাই।
থাক, আর বিছানা ছেড়ে উঠতে হবে না, আমি চুপ করছি।
কি হলো? আচ্ছা, আপনি থেকে থেকে চুপ করে যাচ্ছেন কেন মোহনদা?
কই, চুপ করিনি তো। আসলে ফোনটা মাঝে মাঝে গোলমাল করছে কিনা।
কি জানি, আমার কেমন মনে হলো আপনি বোধহয় থেকে থেকে চুপ করে যাচ্ছেন।
না না, ফোনটাই গোলমাল করছে।
ফোনের আবার কি হলো? বেশ তো ভালোই কথাবার্তা চলছে। ও সরি সরি, আমার তো আবার কথা বলা চলবে না।
যাকে, এখন বলো কি বলবে, অনেক রাত্রির হয়ে গেল। এই কালকের কথা কি বলছিলে?
বলছি কালকে অফিসের পরে আমাদের বাড়িতে একবার আসবেন।
কালকে অফিসের পর?
এই হ্যাঁ বলবে না কিন্তু, কাল কেষ্টদার বাড়ি নেমন্তন্ন, এক্ষুনি বলে দাও যেতে পারবে না।
আর দাঁড়াও না, কথা বলতে দাও।
রাত তেরোটায় এত কথা কিসের জানি না বাবা।
কি হলো, আসবেন তো?
ঠিক বলতে পারছি না, কাল সকালে তোমায় জানাবো, কেমন?
আবার দোনামোনা করছো কেন? একেবারেই বলে দাও না।
ও মোহনদা, আপনার পাশে কি দিদি ভাই বসে আছে?
হুম।
হুঁ আবার কি? পরিষ্কার বলে দাও, শুধু হুঁ বললে কি করে বুঝবে?
ধ্যাত্তেরি।
ও বাবা, আপনি তো খুব রেগে গেছেন, ধ্যাত্তেরি বলছেন কেন? বিরক্ত হয়েছেন আমার উপর?
না না, তোমার ওপর বিরক্ত হবো কেন?
তা তো বটেই, যত রাগ তো কেবল আমার ওপর।
না, আর পারা যাচ্ছে না। শোনো ঝুমু, তুমি এখন ফোন রাখো, আমি কাল সকালে তোমায় জানাবো।
তবু ভালো।
ও বাবা, তবে তো আপনার খুবই রাগ হয়েছে, আবার ফোন রাখতে বলছেন।
রাগ না শরীর খারাপ মোহনদা?
না না, শরীর খারাপ কেন হবে, আসলে বড্ড ঘুম পাচ্ছে।
ই মা, ছি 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 ছি, আমাকে আগে বলবেন তো। ঠিক আছে, আপনি শুয়ে পড়ুন, আমি দিদি ভাইয়ের সঙ্গে কথা বলে নেব। গুড নাইট মোহনদা।
ও কি ফোন রেখে দিল? মা জননীর কথা শেষ এত তাড়াতাড়ি? ঠিক আছে, শুয়ে পড়ো। দুগ্গা দুগ্গা।
আবার কে? হ্যালো, এই না তো, এ তো আমার ফোন তো নয়।
ও বাবা, এ তো আমার মোবাইল বাজছে। কি কেলেঙ্কারি, আমায় আবার এত রাত্রে কে ফোন করছে? নারায়ণ রক্ষে করো।
আরে বাবা, ফোনটা ধরো না।
হ্যালো
দিদি ভাই, আমি ঝুমু।
ঝুমু? আহ মরণ, এতক্ষণ তো কথা বললি, আবার আমার সঙ্গে কি কথা?
কি হচ্ছেটা কি? ফোন যখন করেছে নিশ্চয় কোনো দরকার আছে।
হ্যাঁ বল। আর শোন, তোকে আগে থেকেই বলে দিচ্ছি, কাল তোর মোহনদা যেতে পারবে না।
উমা কেন গো? এত করে বললাম, তোমাকে তো ওই জন্যেই ফোন করছি।
কেন? কাল কি আছে তোর বাড়ি? কেউ আসবে? আমাদের কিন্তু নেমন্তন্ন আছে কেষ্টদার বাড়ি।
আরে বাবা, ওদের বাড়িতে কি আছে সেটা জেনে নাও না।
ওমা, মোহনদা ঘুমননি? বললেন যে ঘুম পেয়েছে।
হ্যাঁ, ঘুম পেয়েছে না ছাই, মটকা মেরে আমাদের কথা শুনছে। হ্যাঁ এবার বল, তোদের বাড়ি কাল কি আছে?
আগে বলো, তোমাদের কেষ্টার বাড়ি কি আছে? কারো জন্মদিন?
ও আবার কেমন কথা? কেষ্টা? কেষ্টাটা কি তোর ইয়ার? ছি, তোর মোহনদার থেকে বড় জানিস।
সরি সরি দিদি ভাই, মুখ ফসকে বেরিয়ে গেছে।
যখন তখন অত ফসকাই বা কেন?
কি আবার কি ফসকালো? পা ফসকে পড়ে গেছে? কে, শুভ না ওনার আর কেউ?
ওহ বাবা, কেউ ফসকায়নি, তুমি ঘুমো।
হ্যাঁ হ্যাঁ, মোহনদাকে না ঘুমোতে বলো।
ঘুমোতে বললেই কি আর ঘুম হয়? যা ভাঙবার তা তো ভেঙেই গেছে রাত বারোটায়।
কি কেলেঙ্কারি! এত রাত্রির বার কি ভাঙলো? কাঁচের জিনিস?
ও হো, আমি মোহনদার ঘুম ভাঙালাম। ছি ছি ছি, সরি দিদি ভাই, আমি ভেবেছিলাম মোহনদা জেগে আছে তাই।
আরে বাবা, আমি যে জিজ্ঞেস করছি জবাব দিচ্ছ না কেন? কি ভাঙলো?
আমার মাথা রান্নাঘর থেকে নোড়াটা এনে আমার মাথায় মারো, একেবারে আপদের শান্তি হয়ে যাক, বুঝেছ?
দিদি ভাই, তোমরা কি ঝগড়া করছো? প্লিজ দিদি ভাই, ঝগড়া করো না গো। আসলে মোহনদার শরীরটা তো ঠিক বসে নেই।
কার বস?
কার আবার, নিজের। অত বড় হার্টের অসুখ করলো।
তুই জানিস মোহনদার যে হার্টের প্রবলেম, তুই জানিস?
এই কার আবার হার্টের প্রবলেম?
ও গো, তোমার গোষ্ঠীর পায়ে পড়ি, তুমি একটু ঘুমো।
কানের কাছে সমানে বক বক করে কি করে ঘুমোবো?
আর এতক্ষণ যে আমার কানের কাছে তুমি বকবক করলে, তার বেলা মনে ছিল না?
তোমরা কি ঝগড়া করছো?
না, গান গাইছি, ডুয়েট।
গান? এই গান আবার কে গাইছে? এই তোমার কি মাথা খারাপ হয়ে গেল নাকি?
গান? এ বাবা, এত রাত্রিরে তোমরা গান গাইছো?
তা তুই যদি এত রাত্রে ফোন করতে পারিস, আমরা গান গাইতে পারবো না? ন্যাকা।
ঠিক আছে ঠিক আছে, আমি ফোন রেখে দিচ্ছি।
কিন্তু কাল তোর ওখানে কি আছে বললি না তো? সেটা বলে তারপর ফোন রাখ।
আসলে না, কাল আমাদের বাড়িতে একজন মহাপুরুষ আসছেন।
বাবা, একেবারে মহাপুরুষ। কেন, সংসারে কি পুরুষ কম পড়িয়াছে? একেবারে মহাপুরুষ।
ওরকম বলতে নেই দিদি ভাই, ইনি হলেন গন্ধরাজ বাবা।
কি বাবা? এই, তুই আবার বাবা ধরেছিস? এবার গন্ধরাজ বাবা।
ওহো, ভেঙেও না দিদি ভাই, লোকের হাতের গন্ধ শুকে তার ভবিষ্যৎ বলে দিতে পারেন জানো। এ বাবা অন্য বাবা, খুব শক্তিশালী।
গন্ধরাজ বাবা, সেটা আবার কি? ওফ, এই ঝুমুকে নিয়ে তার পারা যাচ্ছে না তো। আর এই বাবা তো কাল ওই বাবা, চালাতন। ওকে বলে দাও আমরা কাল যেতে পারবো না।
শুনতে পেয়েছিস তো? কাল আমরা যেতে পারবো না।
ঠিক জানতাম, ঠিক জানতাম বাধা পড়বে। আমার কপালটাই এমন, কোনো কাজ ঠিক মতো হবে না।
হবে কি করে, চতুর্দিকে যা বাবার বহর।
অমন করে বলো না দিদি ভাই, কত কষ্ট করে রাজি করিয়েছি। শুধু মোহনদার হাতটা একটু দেখে দেবেন।
মোহনদার হাত, ওর হাত দেখবে ওই গন্ধরাজ, গন্ধরাজ বাবা।
কি আমার হাত দেখবে কেন বলো তো? এই এই ফোনটা আমায় দাও তো। হ্যালো, শোনো ঝুমু, তোমার সব গন্ধরাজ না ঘেটুরাজ কি বাবা, তাকে আমি হাত দেখাবো না, এসব মতো ছাড়ো। আর আমি যে একেবারে এসব বাবাদের বিশ্বাস করি না সে কথা তো তুমি জানো, তা সত্ত্বেও সব কথা কেন বলো বলো তো?
ও মোহনদা, আপনি রাগ করবেন না প্লিজ, শেষকালে প্রেশার বেড়ে গেলে।
কি আর হবে, প্রেশার বেড়ে গেলে আবার হাসপাতালে যাবো।
কি কাণ্ড, তুমি অত চেঁচাচ্ছ কেন? প্রেশার বাড়লে তো আমাকেই দেখতে হবে, তখন ছোট হাসপাতাল। তুমি ফোনটা দাও তো। হ্যাঁ, এবার শুয়ে পড়ো। হ্যালো, হ্যাঁ শোন, আর কথা বাড়াস না, অনেক রাত হয়ে গেল। আমরা কাল যাচ্ছি না, ওই বাবাদের খপ্পরে আমরা পড়তে চাই না।
ও মা গো, তাহলে আমার মানতের কি হবে?
মানত? আবার কিসের মানত রে? সর্বরক্ষে তোকে নিয়ে তো আর পারা যাচ্ছে না। হয় বাবাজি নয় মানত। কিসের মানত?
কেন মোহনদা যখন হার্টের গোলমাল হলো তখন তো মানত করেছিলাম সত্যনারায়ণ জোড়া।
জোড়া সত্যনারায়ণ? তবে যে বললি গন্ধরাজ না কি যেন।
অমন হতছেদ্দা করে বলো না দিদি ভাই, গন্ধরাজ বাবা উনিও আসবেন। না বলো না দিদি ভাই, তুমিও তো বাড়িতে পুজো করেছিলে, আমরা যাইনি, সেটাও তো মানত ছিল।
আরে বাবা, আমার মানত করা তোর মানত করা কি এক হলো?
জানি জানি, তুমি হচ্ছ সব থেকে আপন বউ, আর আমি আমি তো শালার বউ, পর।
আহ মরণ, এত কাঁদছিস কেন? রাত বিরেতে নাটক করতে পারিস বটে।
ওর বাবা, এত রাত্রে আবার কান্নার কি হলো?
না, এই লোকটাকে তো কিছুতেই চুপ করাতে পারছি না। এই ঝুমু, তুই এবার ফোনটা রাখ তো, নাহলে তোর মোহনদা ঘুমাবে না।
তোমাদের তো একটা ভাই আছে, আমার তো তাও নেই। ভাই ফোটার দিন যে কি কষ্ট হয়। মোহনদাকে নিজের দাদা ভাবি, তাই তো তাই তো রোজ খোঁজ নিই, মানত করি, ঠাকুরকে ডাকি, রোজ ভাবি আজ মোহনদা ভালো আছেন তো, বুকে ব্যথা হয়নি তো।
তা বলে একেবারে সত্যনারায়ণের মানত জোড়া? শুনলে তো যেতেই হবে, কি জ্বালা।
কই আমার ফোনটা দাও তো। এই যাও। হ্যালো ঝুমু, সত্যনারায়ণ করছো? জোড়া কেন?
আপনার নামেই তো মানত করেছিলাম ওই অসুখের সময়, কিন্তু আপনারা তো আসবেন না। ও ভগবান, আর কত শাস্তি দেবে।
কান্না থামিয়ে কথাটা শোনো। কে করবে পুজো, শুভ না পুরুত মশাই?
না, ওই করবে বলেছে। আসবেন তো মোহনদা?
কি হলো, যাবে?
যেতে তো হবেই, প্যাঁচে ফেলে দিল যে। সত্যনারায়ণ জোড়া, ও প্যাঁচের মাস্টার নেই।
ঠিক আছে ঝুমু, আমরা যাব।
আসবেন? ও বাবা গো।
আরে দূর বাবা, শোনো না, একটা পুজো আমি করব আর একটা শুভ। এবার শুয়ে পড়ো, আর কাঁদতে হবে না।
আর গন্ধরাজ বাবা?
হাতটা দেখাবেন তো?
খবরদার, খবরদার বলছি, ওই মতলব একদম করবে না। ওই গন্ধরাজের গন্ধ আমি সহ্য করব না।
শুধু গন্ধরাজ নয়, গন্ধরাজ বাবা মোহনদা।
ওরে, এবার ফোনটা রাখ।
দিদি ভাই কিছু বলছে মোহনদা?
হ্যাঁ বলছে, এবার ফোনটা রাখো, আমরা শুতে যাব।
ঠিক আছে, thank you মোহনদা। জয় বাবা গন্ধরাজ।
আবার
না না, sorry sorry sorry, good night.
হ্যাঁ, গুড নাইট।
ওহ, কত কায়দাই জানে। Good night. ন্যাকা সুন্দরী ঘুমের বারোটা বাজিয়ে এখন গুড নাইট।
তুমি কি শোবে? হ্যাঁ, আমার বড্ড ঘুম পাচ্ছে।
হ্যাঁ, সে তো পাবেই, কথা শেষ হয়ে গেল যে।
ধুস, খালি বাজে কথা। শুয়ে পড়ো। দুর্গা দুর্গা।
দুর্গা দুর্গা, গন্ধরাজ না গোষ্ঠীর পিণ্ডি।
মজার নাটক শুরু।